রানী অহল্যাবাই হোলকরের 300তম বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে আজ agartala পৌর নিগমের কনফারেন্স হলে এক বৈঠকের আয়োজন করেন, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য কাউন্সিলররা। অর্থাৎ agartala পৌর নিগমের সমস্ত কাউন্সিলররা কিন্তু উপস্থিত ছিলেন। রানী অহলাবাই হোলকরের 300 বছর পূর্তি উপলক্ষেই কি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, কি জানাচ্ছেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, শোনাচ্ছি।
ভারতবর্ষের 19 শতকের এক মহিলা যোদ্ধা, যিনি মুক্তিযোদ্ধা বললেও আমরা ওনাকে সম্মান করি। মহিলা যোদ্ধা যাত্রা আমরা করছি গোটা ভারতবর্ষ জুড়েই। অহল্যাবাই হোলকারজির 300তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। সেই অনুসারে আমরা agartala পৌর নিগম আমরাও আজ সেই কার্যক্রমটি করছি। আমরা এই কার্যক্রমের মধ্য দিয়ে সমাজে বার্তা দিতে চাই যে একজন মহিলা প্রখর পরাক্রমী একজন নারী শক্তি, একজন মাতৃশক্তি, উনার সময়ে যেভাবে ধর্ম এবং মানুষের জন্য মানব দরদি শাসন ব্যবস্থা চালু করেছিলেন, যেভাবে তিনি তার রাজ্যকে, রাজ্যের জনগণকে সুখ সমৃদ্ধি দিয়েছিলেন, মেয়েদের শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন এবং মন্দির সংস্কার নির্মাণের যে উদ্যোগ উনি নিয়েছিলেন, সেই মহান মাতৃশক্তিকে আমরা স্মরণ করছি। এবং পাশাপাশি আমাদের বর্তমান যে সমাজ, যুব সমাজ, আগামী দিনের প্রজন্ম, প্রত্যেকের জন্য আমরা একটা বার্তা দিতে চাই যে এখন ডিজিটালাইজেশনের যুগ, এআই এর সঙ্গে আমাদের জেনারেশন চলছে, তার সঙ্গে আমরাও যুক্ত আছি। কিন্তু শুধু ডিজিটালাইজেশনের মধ্যেই ইনস্টাগ্রামের কুইনকে চিনলেই শুধু চলবে না, আমাদের প্রাচীন ইতিহাসে যে মহান কুইনরা আছেন, রানীরা আছেন, তারা তাদের যে জীবনের আদর্শ নীতি, তারা কীরকম পরাক্রমী যোদ্ধা ছিলেন মহিলা হয়েও, ওনাদের জীবন থেকে যেন ওনারা আদর্শ নিয়ে অনুপ্রাণিত হয় এবং নিজেদের জীবনকে সেই অনুপ্রেরণার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করতে পারে। আমরা বর্তমান সমাজকে সেই বার্তা দিতে চাই। তো agartala পৌর নিগমের আজকে আমাদের এই কার্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস মহাশয়, উপস্থিত আছেন সোশ্যাল ওয়ার্কার তাপস রায় মহোদয়, উপস্থিত আছেন আমাদের সমস্ত এমআইসি মেম্বার, আমাদের জোনাল চেয়ারম্যানগণ, আমাদের সমস্ত কর্পোরেটর এবং agartala পৌর নিগমের ডেপুটি কমিশনার সহ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
আপনারা শুনলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্তের বক্তব্য। তিনি বললেন যে ভারতের একজন মহিলা যোদ্ধা, যার ইতিহাস সম্পর্কে প্রত্যেকেই জানে, একে স্মরণ করেই 300তম জন্মবার্ষিকী পালন করা হবে গোটা রাজ্য জুড়ে। তার জন্যই এই প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।